হামজা চৌধুরী Bangladesh এ এসেছেন, তবে এই মুহূর্তে Bangladesh এর ফুটবলের সবচেয়ে ট্রেন্ডিং নামটি সম্ভবত ফাহামিদুল ইসলাম। ১৮ বছর বয়সী এই ফুটবলারকে নিয়ে এখন তুমুল আলোড়ন Bangladesh এর ফুটবল জগতে। কেন তাকে জাতীয় দল থেকে বাদ দিয়ে ইতালিতে ফেরত পাঠানো হলো সেটার প্রতিবাদ করতে রাস্তায় নেমে এসেছেন Bangladesh এর ফুটবল সমর্থকেরা। তারা মতিঝিলে বিক্ষোভ করেছেন, তারা অবস্থান কর্মসূচি পালন করেছেন এবং তারা সকল রকম সিন্ডিকেট ভাঙার ঘোষণা দিয়েছেন। এবং সবচেয়ে বড় ব্যাপার, ফাহামিদুলকে নিয়ে এই প্রতিবাদটি Bangladesh কে এমন একটা সময় নাড়া দিয়ে গেছে যখন Bangladesh এর সামনে ভারতের মতো ম্যাচের কঠিন একটি পরীক্ষা, যেখানে প্রথমবারের মতো মাঠে নামার কথা হামজা চৌধুরীর। কিন্তু ফাহামিদুলকে নিয়ে এই প্রতিবাদের কারণ কি এবং ব্রিং ব্যাক ফাহামিদুল বলা হচ্ছে কেন এবং এই হ্যাশট্যাগটি ভাইরাল হয়ে গেল কিভাবে, এই সব কিছুই আজকে ব্যাখ্যা করার চেষ্টা করব আমি অমলান মুস্তাকিম হোসেন আপনাদের সামনে। যেটা বলছিলাম, ফাহামিদুলকে নিয়ে ম্যানিয়া চলছে Bangladesh এর ফুটবলে। ঘটনা শুরু গতকাল সকালে সৌদি আরবের ক্যাম্প থেকে জানানো হলো Bangladesh দলের সঙ্গে আর দেশে ফেরত আসছেন না ফাহামিদুল এবং তিনি সরাসরি ফেরত চলে যাচ্ছেন ইতালিতে। ফাহামিদুল ইতালির চতুর্থ বিভাগের ক্লাবে খেলে থাকেন, সিরি ডি বিভাগের ক্লাবে খেলে থাকেন। তার বয়স মাত্র ১৮, তবে এর মধ্যেই তার সেই ক্লাবের সিনিয়র দলে অভিষেক হয়ে গেছে এবং এখন পর্যন্ত তিনি Bangladesh এর জার্সি গায়ে চড়াননি, তাকে এবারই প্রথম ডাকা হয়েছিল। কিন্তু তিনি অনুশীলনে গত ১০ই এপ্রিলের পর থেকে এই কদিন অনুশীলন করেছেন Bangladesh দলের সঙ্গে। ফাহামিদুল Bangladesh দলে যোগ দেওয়ার পর Bangladesh কোচ হাভিয়ার ক্যাবরেরা তাকে নিয়ে বেশ উচ্ছ্বাসী প্রকাশ করেছিলেন। তিনি বলেছিলেন ফাহামিদুলের মধ্যে একটা সম্ভাবনা আছে। প্র্যাকটিস ম্যাচের বেশ কিছু ক্লিপ বাফুফের পেজ থেকে আপলোড করা হয়েছে, যেখানে ফাহামিদুলকে বল নিয়ে কারিগরি করতে দেখা গেছে। এমন জানা গেছে প্র্যাকটিসে Bangladesh দল সৌদি আরবে স্থানীয় একটি অনূর্ধ্ব ১৮ দলের সঙ্গে যখন খেলেছিল সেখানে ফাহামিদুল হ্যাট্রিক পর্যন্ত করেছিলেন এবং ফাহামিদুলকে নিয়ে জামাল ভুঁইয়ার সঙ্গে ছবি, কাবরেরার সঙ্গে ছবি দেখা গেছে হাস্যোজ্জ্বল মুখে। সবকিছুই ইঙ্গিত দিচ্ছিল ফাহামিদুলকে হয়তো ভারতের বিপক্ষে একটা গোপন অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারেন কোচ হাভিয়ার কাবরেরা। আমরা জানি Bangladesh এর জার্সিতে Bangladesh এর ফুটবলের সবচেয়ে বড় সমস্যাটা ফরওয়ার্ড লাইন, সেখানে আসলে গোল করার লোকের অভাব রয়েছে। রাকিব, ফাহিম ফয়সালরা দীর্ঘদিন ধরে খেললো, মোরসালিনরাও খেলেছেন, কিন্তু গোলটা ঠিক বের করতে পারছে না Bangladesh. হামজা চৌধুরী আসায় Bangladesh এর মধ্য মাঠে শক্তিটা অনেকখানি বাড়বে, কিন্তু আক্রমণ ভাগে কতটা হামজা কি করতে পারবেন সেটা নিয়ে প্রশ্ন আছে, কারণ তিনি আসলে কোনো অ্যাটাকিং মিডফিল্ডার বা ফরওয়ার্ড নন। সেক্ষেত্রে ফাহামিদুল হতে পারতেন লেফট উইংয়ে একটি ভালো অপশন এবং কোচ তাকে নিয়ে বেশ যখন উচ্ছ্বাস প্রকাশ করেছিলেন তখন হয়তো ধারণা করা হয়েছিল তাকে শুরু থেকে না নামানো হলেও সুপার সাব হিসেবে হয়তো তাকে কাজে লাগানো একটা হতে পারে, কিন্তু সব অনুমান ব্যর্থ করে দিয়ে ফাহামিদুলকে দেশে ফেরত পাঠানো হলো না।
সৌদি আরবে ২৮ জন ফুটবলার নিয়ে গিয়েছিলেন কাবরেরা, সেখান থেকে ৫ জন ফুটবলারকে ছেঁটে ফেলা হয়েছে, এর মধ্যে ২ জন ইনজুরিতে নেই এবং ফাহমিদুলের সেই ৫ জন ফুটবলারের মধ্যে জায়গা হয়নি। ২৩ জনের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করা হয়েছে ভারতের বিপক্ষে ম্যাচের জন্য এবং কাবরেরা বলেছেন সে কারণে ফাহামিদুল দলে নেই। এখন পর্যন্ত আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া গেছে Bangladesh ফুটবল দলের ম্যানেজার আমের খানের। তিনি বলেছেন ফাহমিদুলের খেলা দেখে কোচ মনে করছেন তাকে আরও সময় দিতে হবে, তিনি এখনও যথেষ্ট পরিণত নন, তার বয়স এখনও কম এবং ফাহমিদুলের কে যেভাবে কাজে লাগানো দরকার কোচ তাকে সেভাবে কাজে লাগানোর পরিকল্পনা করছে না। কোচ হাভিয়ার কাবরেরা অবশ্য ইনস্টাগ্রাম স্টোরিতে পোস্ট করে লিখেছেন ফাহমিদুল শীঘ্রই দলে আবার ফিরতে পারেন এবং এরকম একটা আভাস তিনি দিয়ে রেখেছেন। কিন্তু ভারতের বিপক্ষে ম্যাচে হুট করে তাকে বাদ দেওয়ার ব্যাপারটি সহজে মেনে নিতে পারছেন না Bangladesh এর ফুটবল ভক্তরা। তাদের যুক্তি, তাদের দাবি ফাহমিদুলকে একটি সিন্ডিকেটের শিকার হতে হয়েছে, যেখানে Bangladesh এর শীর্ষস্থানীয় একাধিক ক্লাবের প্লেয়ারদেরকে সুযোগ করে দেওয়ার জন্য একটি চক্র বা একটি গোষ্ঠী কাজ করছে। সেই গোষ্ঠীর একটি প্রচারের অংশ হিসেবে ফাহমিদুলকে কাবরেরা শেষ পর্যন্ত আসলে দলে নেননি। এবং সবচেয়ে মজার ব্যাপার, এরকম ঘটনার উদাহরণ তারা আগেও মতো তুলে আনছেন আরও বেশি। যেমন আমরা যদি উদাহরণ হিসেবে মনে করতে পারি, Bangladesh দলের তারিক কাজী বা জামাল ভুঁইয়া ছাড়াও আরও কিন্তু বেশ কয়েকজন Bangladesh বংশোদ্ভূত বিদেশি ফুটবলার এর আগে খেলে গেছেন। ইউসুফ, তিনি খেলেছেন, ইউসুফ জুলকারনাইন, এর আগেও অনেকেই খেলেছেন, রাহবার খানের মতো ফুটবলার খেলেছেন, আরহাম খেলেছেন এবং এর সঙ্গে ওবায়দুর নবাবের মতো ফুটবলার খেলেছেন, কিন্তু তাদের কেউই জাতীয় দলে থিতু হতে পারেননি। এখানে একটা অদৃশ্য গোষ্ঠীর হাত দেখতে পাচ্ছেন অনেক সাপোর্টার। তারা বলছেন ইউসুফ জুলকারনাইন ইপসউইচে খেলা অবস্থায় অনূর্ধ্ব ২১ দলে খেলছেন যখন, তখন তিনি বেশ ভালো প্রতিশ্রুতিশীল ছিলেন, কিন্তু Bangladesh দলে তাকে সেভাবে সুযোগ দেওয়া হয়নি। রাহবার খানের ক্ষেত্রেও তারা একই রকম দাবি তুলছেন, নবাবের ক্ষেত্রেও তারা বলছেন তাকেও যথেষ্ট সুযোগ দেওয়া হয়নি এবং জাতীয় দলের বা Bangladesh এর প্লেয়ারদেরও তাদের সঙ্গে যথেষ্ট সহযোগিতা করতে দেখা যায়নি, এরকম একটি অভিযোগ আছে। এই অভিযোগগুলো কতটি সত্যি কতটি মিথ্যা সেটা চূড়ান্তভাবে বলা না গেলেও এটা বলা যায় যে ফাহমিদুলের ব্যাপারে যে গোষ্ঠীর যে হাতের কথা ফুটবল সমর্থকরা বলছেন, সেখানে তারা আরও কয়েকটি গুরুতর ব্যাপার তুলে এনেছেন। যেমন তারা বলছেন ফাহিম ফয়সালের মতো অফ ফর্মে থাকা প্লেয়ারকে কেন জাতীয় দলে নেওয়া হচ্ছে এবং যেখানে তিনি জাতীয় দলের জার্সিতে তিনি হাতে গোনা গোলও করতে পারেননি এবং ক্লাবেও তিনি যথেষ্ট উজ্জ্বল নন। এর বাইরে চন্দন রয় সহ আরও বেশ কিছু প্লেয়ারের উদাহরণ তারা দিচ্ছেন যাদের জাতীয় দলে আনার ব্যাপারে তারা প্রশ্ন তুলছেন, এই কারণে তাদের ক্লাব ফর্ম খুব একটা ভালো নয়। এবং সবকিছু মিলে এমন একটি সময় যখন এসব অভিযোগ তোলা হচ্ছে, যখন Bangladesh এর সামনে ভারত পরীক্ষা, যেটা আগে বলা হয়েছে, এবং এ নিয়ে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি এর মধ্যে জানিয়েছেন তার ফেসবুক পেজে, তিনি জাতীয় দলের কর্তাদের সঙ্গে তিনি এ নিয়ে কথা বলবেন। এবং সবকিছু মিলে হয়তো এরকমও হতে পারে ফাহামিদুলকে আবারও ফিরিয়ে আনা হতে পারে, তবে তিনি শেষ পর্যন্ত আসতে চাইবেন কিনা সেটা কিন্তু একটা বড় প্রশ্ন, কারণ তাকে কিন্তু একবার অলরেডি ইতালিতে ফেরত পাঠানো হয়ে গেছে। এবং এমন একটা অবস্থা এখন জাতীয় দলে, যখন Bangladesh দল ফরওয়ার্ড লাইনে একটি স্ট্রাইকার শূন্যতায় ভুগছে, সেখানে ফাহামিদুলের বাদ দেওয়াটা মোটেই ভালোভাবে নিতে পারছেন না। তাই শেষ পর্যন্ত একটি ব্যাপার বলে রাখা ভালো, দিন শেষে সব ডিসিশন আসলে ফুটবলে মূল কোচের, প্রধান কোচ, কোচ হচ্ছে দলের বস, তিনি সর্বেসর্বা, তিনি যে ডিসিশন দেন সেটাই মেনে নিতে হবে। এবং কাবরেরা যদি কোনো কারণে মনে করেন ফাহামিদুলকে তিনি মেনে নিতে পারছেন না, এবং সেটা আসলে দিন শেষে তার ডিসিশন, সেখানে হস্তক্ষেপ করার সুযোগ সম্ভবত ফুটবল সংশ্লিষ্ট কারোরই খুব একটা নেই। তবে এই মুহূর্তে পরিস্থিতি কিছুটা বদলে গেছে এবং দিন শেষে এই প্রশ্নটাই বারবার উঠছে, কাবরেরা যদি তাকে কোনো কারণে পছন্দ নাও করেন তাকে হয়তো ২৩ জনের দলে রাখতে পারতেন, কিন্তু তাকে একদম চূড়ান্তভাবে ২৩ জনের দল থেকে কেন বিদায় করে দেওয়া হলো, এই প্রশ্নটি বারবার উঠছে। এবং এই প্রশ্নগুলোর উত্তর হয়তো খুব শিগগিরই পাওয়া যাবে, হয়তো বাফুফে খুব শিগগিরই একটা মিডিয়া রিলিজ দেবে, সেখানে তারা বিস্তারিত হয়তো জানাবে এবং কোচ হয়তো হ্যাভিয়ার ক্যাবরেরা যখন সংবাদ সম্মেলনে মুখোমুখি হবেন তার দিকে আসলে প্রশ্ন উঠবে এ নিয়ে, এবং সেই প্রশ্নগুলোর উত্তর কি তিনি দেবেন সেটা এখন দেখার বিষয়।